সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা সলভ করব বাস্তব সমস্যার সমাধানের সহসমীকরণ অধ্যায়ের একশো চল্লিশ পৃষ্ঠার চার নম্বর অঙ্ক। তো দেখো, চার নম্বর অঙ্কটা আছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। অপনয়ন, এর আগে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করেছি, এখন অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে গেলে আমাদের এখান থেকে এক্স বা ওয়াই দুইটা থেকে একটাকে ভ্যানিশ করতে হবে, মানে বাদ দিতে হবে। এখন যে কোনো সংখ্যা দিয়ে গুণ করে, ধরো এটা হলো এক নং সমীকরণ, আমি প্রথম অঙ্কটা করছি, এরপর আস্তে আস্তে একে একে পরের গুলো করবো। তো এক নং সমীকরণকে এবং দুই নং সমীকরণকে এমন এমন সংখ্যা দিয়ে গুণ করতে হবে যাতে করে এক্স অথবা ওয়াই কাটা যায়। তো আমি এখানে ওয়াই কে ভ্যানিশ করব, ওয়াই কে বাদ দিব, শুধু এক্স রাখবো, কারণ আমাদের মান দুইটার মান কখনো বের হবে না, একটা একটা করে মান বের করতে হবে। তো আমি যদি লিখি ওয়াই কে ভ্যানিশ করতে গেলে এক নংকে যদি আমি তিন দিয়ে গুণ দেই, ধরো এই পুরোটাকে তিন দিয়ে গুণ দিলাম, তো এখানে কত হবে তিন পাঁচা পনেরো। আর দুই নংকে যদি পাঁচ দিয়ে গুণ দেই তাহলে এখানে কত হবে তিন পাঁচা পনেরো, পনেরো আর পনেরো মাইনাস আর মাইনাস আছে, সেখানে যদি আমরা বিয়োগ বিয়োগ দেই তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে কাটাকাটি যে ওয়াই ভ্যানিশ হয়ে যাবে। তো আমরা লিখবো, দেখো প্র্যাকটিক্যালি দেখাই, এক নং সমীকরণকে তিন দ্বারা ও দুই নং সমীকরণকে পাঁচ দ্বারা গুণ করে বিয়োগ করে পাই। তো এক নং সমীকরণকে তিন দ্বারা গুণ করব, তিন ত্রিকে নয় এক্স মাইনাস তিন দিয়ে গুণ করলে তিন পাঁচা পনেরো ওয়াই সমান তিন নং সাতাশ মাইনাস সাতাশ, আর দুই নংকে পাঁচ দ্বারা পাঁচ পঁচিশ এক্স মাইনাস তিন পাঁচা পনেরো ওয়াই ইকুয়াল, আর এখানে পাঁচ দিয়ে পাঁচ একে পাঁচ। এরপর বলছি যে বিয়োগ করবো, দেখো এখানে যোগ করবো বা বিয়োগ করবো এটার উপর ডিপেন্ড করবে এখানে চিহ্নের উপর। এখানে যদি একটা প্লাস একটা মাইনাস থাকে তাহলে যোগ করে দিলেই কাটাকাটি করলে শেষ হয়ে যাবে, বিয়োগ দিলে শেষ। আর যদি দুইটাই মাইনাস থাকে বা দুইটাই প্লাস থাকে তাহলে বিয়োগ করবো। তো এখানে দুইটা মাইনাস আছে এই জন্য বিয়োগ করছে, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়, মাইনাস থাকলে প্লাস, প্লাস আছে মাইনাস। মাইনাস পঁচিশ থেকে নয় বিয়োগ করলে থাকে ষোলো, মাইনাস ষোলো এক্স। আর এখানে পনেরো থেকে পনেরো ওয়াই বিয়োগ করলে জিরো, লেখার দরকার নাই। আর এখানে হচ্ছে পাঁচ মাইনাস ফাইভ আর মাইনাস টোয়েন্টি সেভেন যোগ করলে হবে মাইনাস থার্টি টু। তো এখানে উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস টু উঠে যাবে, ষোলো এক্স ইকুয়াল থার্টি টু বা x equal thirty two divided by six sixteen. সুতরাং এক্স ইকুয়াল ষোলোতে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, দুই। এখন আমরা যে এক্স এর মানটা পেয়েছি এই মানটা এক নং অথবা দুই নং সমীকরণে বসাবো। তো আমরা দুই নং সমীকরণে বসাই, এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। তো দুই নং সমীকরণটা কি আছে, five x minus three y equal one. তো এক্স এর জায়গায় যদি দুই বসাই, পাঁচ গুণন দুই বিয়োগ থ্রি ওয়াই সমান ওয়ান, পাঁচ দুগুণে দশ বিয়োগ তিন ওয়াই সমান এক। এরপর দেখো এখানে আছে টেন আর সমান চিহ্ন ডাইনে আছে প্লাস ওয়ান, এই সাইডে এসে হবে মাইনাস ওয়ান সমান, আর থ্রি ওয়াই যদি সমান চিহ্ন ডাইনে নেই মাইনাস থ্রি ওয়াই হয়ে যাবে প্লাস থ্রি ওয়াই, তাহলে এখানে থাকে কত নাইন, আর এখানে আছে থ্রি ওয়াই, বা ওয়াই সমান নাইন বাই থ্রি, সুতরাং ওয়াই সমান থ্রি। তাহলে আমরা এক্স এর মানও পেলাম এবং ওয়াই এর মানও পেলাম। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x into x comma y সমান x এর মান কত, x এর মান বের হচ্ছে টু আর y এর মান থ্রি, এটা হচ্ছে আনসার। তো এরপরে দুই নাম্বারটা দেখো, তো এরপরের অঙ্কটা দেখো, এক নং সমীকরণ দুই নং সমীকরণ। তো এখানে সরাসরি কাজ না করে এটাকে আমরা ভাঙিয়ে নিব। এক নং হতে পাই, তো এক নং হতে কি পাই দেখো, এক নং সমীকরণটা কত আছে, x plus one y plus one equal four by five. এটাকে আর আর গুণ করব, ফোর এর সাথে গুণ হবে এটা হরের, মানে হরের সাথে গুণ হবে সরি লবের সঙ্গে গুণ হবে এই হরের, আর এই লবের সঙ্গে গুণ হবে এই হরের, আর আর গুণ। তো আমরা ফাইভ দিয়ে যদি এটাকে গুণ করি, five into x plus one, আর ফোর দিয়ে গুণ হবে এটা four into y plus one, বা পাঁচের সঙ্গে এক্স এর গুণ এক্স এর গুণ দিলে five x plus five four y plus চার একে চার। তো ফাইভ এক্স ফোর ওয়াইটা এই সাইডে আনলে সমান চিহ্নের মাইনাস ফোর ওয়াই, আর এখানে আছে ফোর আর প্লাস ফাইভ সমান চিহ্নের ডানে এসে হবে মাইনাস ফাইভ। তাহলে এখানে কত থাকে five x minus four y equal minus one. এটাকে ধরবো তিন নং সমীকরণ। একইভাবে আমরা লিখবো এবার দুই নং হতে পাই। তো দুই নং সমীকরণটা আমরা লিখবো x minus five y minus five equal half. এখানেও আমরা আর আর গুণ করব, এখানে সাইড নোট লিখে নিতে পারো আর গুণন করে। তো টু দিয়ে এক্স এর গুণ করলে হবে টু এক্স মাইনাস পাঁচ দুগুণে দশ। এটা আগেও করতে পারো, এটা দিয়ে এটার আগে করতে পারো, অথবা এটা দিয়ে এটার আগে করতে পারো, এই ক্ষেত্রে কোনো নিয়ম নেই, এটা তোমার ইচ্ছা। অঙ্ক করার সুবিধার্থে, যোগ বিয়োগের সুবিধার্থে যেটা মন চায় সেটা আগে লিখতে পারো। আর ওয়ান দিয়ে এই সংখ্যাটা গুণ দিলে যা আছে তাই ওয়াই মাইনাস ফাইভ, আর টু এক্স ওয়াইটা এই সাইডে আসলে হবে মাইনাস, আর এখানে হচ্ছে মাইনাস ফাইভ, আর এটা হবে প্লাস টেন, বা two x minus y equal plus minus minus এখান থেকে ফাইভ। এটাকে ধরবো চার নং সমীকরণ। তো এখন আমরা কাজ করব এই তিন নং সমীকরণ এবং চার নং সমীকরণ, এখান থেকে আমরা এক্স অথবা ওয়াই ভ্যানিশ করব। তো এখান থেকে আমরা ওয়াই কে ভ্যানিশ করব। ওয়াই কে ভ্যানিশ করতে গেলে আমাকে এক নং তিন নং সমীকরণকে দেখো ওয়াই সহগ কত আছে এখানে ওয়ান, তো তিন নং সমীকরণকে এক দ্বারা গুণ করে এবং চার নং সমীকরণকে চার দ্বারা গুণ করে, চার দ্বারা গুণ করার পর দুটো যেহেতু মাইনাস আছে আমরা লিখবো যে বিয়োগ করে, আমরা লিখবো তিন নংকে ওয়ান দ্বারা এবং সংক্ষেপে লিখতেছি চার নংকে ফোর দ্বারা গুণ করে বিয়োগ করে পাই।
বিয়োগ করে কি পাই দেখি, তিন নংকে ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তাই থাকবে, five x minus four y equal minus one, আর চার নংকে গুণ করবো ফোর দ্বারা, তো এটাকে টু এক্স কে ফোর দ্বারা গুণ করলে হবে eight x minus four y, four দ্বারা চার পাঁচা বিশ। এখন করবো বিয়োগ, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে আগের মতোই, এটা এটা কাটা বাদ, এখানে থাকে মাইনাস থ্রি এক্স, আর এখানে মাইনাস ফোর ওয়াই আর প্লাস ফোর ওয়াই যোগ বিয়োগ করলে শূন্য, লেখা দরকার নাই। আর এখানে থাকে মাইনাস টোয়েন্টি ওয়ান, উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এখানে থাকবে থ্রি এক্স আর এখানে থাকবে টোয়েন্টি ওয়ান, তাহলে এক্স সমান টোয়েন্টি ওয়ান ভাগ থ্রি, সুতরাং এক্স সমান সেভেন, তিন সাতা একুশ। তো এখন এই এক্স এর মানটা আমরা তিন নং অথবা চার নং সমীকরণে বসাবো, আমরা চার নং সমীকরণে বসাবো। তো আমরা লিখব এক্স এর মান চার নং এ বসাই। তো চার নং সমীকরণটা কত আছে? Two x minus y equal five, আর এক্স এর মান আছে সেভেন, এক্স এর জায়গায় সেভেন ওয়াই ইকুয়াল ফাইভ বা সাত দুগুণে চোদ্দ মাইনাস ওয়াই সমান ফাইভ। তো এখানে আছে চোদ্দ প্লাস ফাইভ এসে মাইনাস ফাইভ হয়ে যাবে, আর মাইনাস ওয়াই হয়ে যাবে প্লাস ওয়াই, তাহলে এখানে কত থাকে নয় সমান ওয়াই, সুতরাং ওয়াই সমান নাইন। সুতরাং নির্ণয় সমাধান, তাহলে সমাধান কত দাঁড়াবে? এক্স ওয়াই সমান এক্স এর মান কত সেভেন আর ওয়াই এর মান হচ্ছে নাইন, এটা হচ্ছে আনসার। তো এরপর তিন নাম্বারটা দেখো, এখানে আমরা ওয়াই কে ভ্যানিশ করব। ওয়াই কে ভ্যানিশ করতে গেলে এক নংকে আমরা দুই দিয়ে গুণ দিব, দুই দিয়ে গুণ দিলে এখানে হবে তিন দুগুণে ছয়, সিক্স বাই ওয়াই, আর দুই নংকে যদি তিন দিয়ে গুণ দিই তিন দুগুণে ছয়, সিক্স বাই ওয়াই, প্লাস আর মাইনাস কাটাকাটি যাবে বা বিয়োগ যাবে, বিয়োগ করলে কি থাকবে শূন্য থাকবে। তো তাহলে আমরা লিখবো এক নংকে টু দ্বারা এবং দুই নংকে থ্রি দ্বারা গুণ করে এখানে দেখো প্লাস মাইনাস চিহ্ন আছে, তার মানে আমরা যোগ করে দিব, যোগ করলেই হয়ে যাবে। যোগ করে পাই, তো এক নংকে আমরা দুই দ্বারা গুণ করব, দুই দুগুণে চার এক্স প্লাস দুই দিয়ে গুণ করলে তিন দুগুণে ছয় বা ওয়াই, দুই দিয়ে গুণ দিলে ওই পাঁচ দুগুণে দশ, আর এখানে গুণ দিব আমরা তিন দ্বারা, তিন দিয়ে পাঁচকে গুণ দিলে তিন পাঁচা পনেরো এক্স মাইনাস তিন দুগুণে ছয় বা ওয়াই, তিন ত্রিকে নয়। এরপর আমরা যোগ করব, যোগ করলে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, বিয়োগ করলে জিরো, আর এখানে যোগ করলে থাকে উনিশ, উনিশ এক্স ইকুয়াল, আর এই দুটো যোগ করলে থাকে উনিশ, বা এক্স সমান উনিশ বা উনিশ, সুতরাং এক্স সমান ওয়ান। এখন এই এক্স এর মান আগের মতো আমরা একটা সমীকরণে বসাবো, আমরা এক নং সমীকরণে বসাবো। এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তো এক নং সমীকরণটা কত আছে? Two x plus three by y equal five. X এর মান ওয়ান যদি এখানে বসাই তাহলে কত থাকবে? দুই কে দুই থাকবে। এরপরের লাইন হবে বা এখানে থ্রি বাই ওয়াই সমান five minus two plus two, এই সাইডে হয়ে যাবে মাইনাস টু, বা থ্রি বাই ওয়াই ইকুয়াল এখান থেকে থ্রি, আর আর যদি গুণ করি থ্রি সাথে ওয়াই গুণ দেব থ্রি ওয়াই ইকুয়াল থ্রি, বা ওয়াই সমান থ্রি বা থ্রি, সুতরাং ওয়াই সমান ওয়ান। সুতরাং নির্ণয় সমাধান, তাহলে নির্ণয় সমাধান এক্স এবং ওয়াই দুইটার মান কি বের হইলো আমাদের ওয়ান, এটাই হলো আনসার। এরপর চার নাম্বারটা দেখো, তো এরপর চার নাম্বারটা দেখো, চার নাম্বার ক্ষেত্রেও আমরা এখানে এক্স বা ওয়াই এর বদলে আমরা এখানে ওয়াই কে ভ্যানিশ করব। ওয়াই কে ভ্যানিশ করতে গেলে এখানে যদি এ দ্বারা গুণ করি তাহলে কত হবে এ বি ওয়াই, আর এখানে যদি বি দ্বারা গুণ করি তাহলে কি হবে এ বি ওয়াই হবে। এরপর বিয়োগ করে দিলেই ওয়াই ভ্যানিশ হয়ে যাবে। তো আমরা লিখবো এক নংকে এ দ্বারা এবং দুই নংকে গুণ করব বি দ্বারা, বি দ্বারা গুণ করে কি করব? বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। তো এটাকে এ দ্বারা গুণ করলে হবে এ স্কয়ার এক্স প্লাস, এখানে এ দ্বারা গুণ করলে হবে এ বি ওয়াই, আর একের সাথে এর গুণ দিলে হবে এ, এটাকে বি দ্বারা গুণ দিলে হবে B square x plus B দ্বারা গুণ দিলে হবে এ বি ওয়াই, বি দ্বারা এটাকে যদি গুণ দেই তাহলে হবে A two A B square, two A B square, আর এখানে নিচে যা আছে তাই থাকবে। এরপর আমরা এটাকে বিয়োগ করব, তো এটা এটা কাটা যাবে, আর এখানে থাকে কি, এখানে আছে এ স্কয়ার এক্স আর এখানে আছে মাইনাস বি স্কয়ার এক্স, এখানে আছে A minus two A B square আর এখানে আছে A square plus B square. তো দেখো এখান থেকে কি কমন যায়, এখান থেকে এক্স কমন যায়, দুই সাইডে এক্স আছে, তাহলে থাকে A square minus B square, আর এখান থেকে কিছু কমন যায় না, এখানে আমরা লসাগু করব, কত আছে A square plus B square, লসাগু করলে কত থাকে এ গুণন A square plus B square minus যেটার ভাগ করলে থাকে ওয়ান, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে যা আছে তাই এ বি স্কয়ার। এরপর X into A square minus B square সমান নিচে আছে A square plus B square, A দিয়ে এটাকে গুণ করলে হবে কি এ কিউব প্লাস এ দিয়ে বি স্কয়ার গুণ করলে হবে এ বি স্কয়ার, আর এখানে আছে minus two A B square. এরপরে লাইন লিখবো আমরা বা এক্স ইন্টু যা আছে তাই A square minus B square সমান এখানে যা আছে তাই রাখছি সমান, আর এখানে দেখো এখানে যা আছে তাই থাকবে, এখানে যা আছে তাই থাকবে, আর এখানে দেখো প্লাস এবি স্কয়ার থেকে মাইনাস টু বি স্কয়ার, এখানে একটা এবি স্কয়ার আছে আর এখানে দুইটা এবি স্কয়ার আছে, বিয়োগ করলে কি থাকবে মাইনাস এবি স্কয়ার, কারণ বড় সংখ্যার আগে মাইনাস আছে। তো আমরা এখানে লিখবো A cube minus A B square, আর নিচে যা আছে তাই স্কয়ার প্লাস বি স্কয়ার, বা X into square minus B square সমান তো উপরে দেখো কিছু কমন যায় কিনা, হ্যাঁ উপরে আমার এ কমন যায়, এ কমন নিলে এখানে থাকে এ স্কয়ার আর এখানে থাকে বি স্কয়ার, আর এখানে আছে a square plus b square. তো দেখো এখানে এক্স এর সাথে এটা কি গুণ অবস্থায় আছে, তাহলে সমান চিহ্ন ডাইনে যায় কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এখানে আছে a into a square minus b square a square plus b square, ভাগ হয়ে কোথায় লেখা হবে, হরের সাথে গুণ অবস্থায় হয়ে যাবে, আসবে। তো এটা আর এটা কাটা কাটা দিলে সুতরাং এক্স সমান উপরে থাকে এ আর নিচে আছে স্কয়ার প্লাস বি স্কয়ার। এখন এই এক্স এর মানটা আমরা এক নং অথবা দুই নং সমীকরণে বসাবো, আমরা এক নং সমীকরণে বসাবো। তো আমরা লিখবো এক্স এর মান এক নং সমীকরণে বসাই, এক্স এর মান এক নং এ বসিয়ে পাই। তো এটা আছে এক নং, এখানে যদি এক্স এর মানটা আমরা বসাই তাহলে কি হবে, এ গুণন এক্স এর জায়গায় হবে এ ভাগ a square plus b square plus b y সমান ওয়ান। তো এর সাথে এর গুণ দিলে হবে স্কয়ার আর নিচে আছে a square plus b square আর এখানে আছে বি ওয়াই সমান ওয়ান। তো এখানে আমরা লসাগু করব আগের মতোই, a square plus b square বাদ দিলে থাকে ওয়ান, এখানে হবে স্কয়ার আর এখানে হবে b y into a square plus b square সমান ওয়ান। বা তো এটাকে এখন আমরা আড়াআড়ি গুণ করব, আড়াআড়ি গুণ করলে একের নিচে কত আছে এক, এক দিয়ে এটাকে গুণ করলে যা আছে তাই, এক দিয়ে এটাকে গুণ করলে যা আছে তাই। তো উপরে এটা কত, a square plus b y into a square plus b square, এর সাথে একের গুণ দিলে যা আছে তাই হবে a square plus b square. তো এই অংশটাকে আমরা এখানে রাখবো b y into a square plus b square সমান, আর এখানে আছে কত a square plus b square, এই এ স্কয়ার কে এই সাইডে যদি নিয়ে আসি কি হয় মাইনাস স্কয়ার, এখানে plus square minus square plus minus minus, square থেকে স্কয়ার বিয়োগ করলে কি থাকে জিরো, তার মানে দুটা বাদ। তাহলে এখানে আছে b y into square plus b square সমান এখানে আছে কত বি স্কয়ার। তো দেখো এখানে উভয় পক্ষ যদি বি দ্বারা ভাগ করি তাহলে এই বি আর এখানে বি আছে দুইটা, একটা বি কাটা যাবে, তাহলে এই বি কাটা যায়, এখানে থাকবে কত y into a square plus b square, আর এখানে বি কাটা যায় থাকবে কত শুধু বি। লিখে নিবা যে উভয় পক্ষকে বি দ্বারা ভাগ করে। তো এরপর আমরা ওয়াই সমান লিখবো, ওয়াই সমান তাহলে কি দাঁড়াবে? বি ভাগ স্কয়ার প্লাস বি স্কয়ার। তো এটা হচ্ছে এক্স এর মান আর এটা হচ্ছে ওয়াই এর মান। তো আমরা লিখবো সুতরাং নির্ণয় সমাধান এক্স ইন্টু ওয়াই সমান এক্স এর মান বসাবো এ ভাগ A square plus B square B ভাগ স্কয়ার প্লাস বি স্কয়ার, এটাই হবে আনসার। তো এই অঙ্কটা একটু অন্যান্য অঙ্কের তুলনায় একটু ডিফিকাল্ট, এটা বেশি করে ট্রাই করবে বাসায়। তো শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এই অঙ্ক বুঝতে যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা। আসসালামু আলাইকুম।